একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ বঞ্চিত শ্রমিকের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা ঢুকছে না, বদলে একশো দিনের কাজের টাকা পয়লা মার্চ থেকে দেওয়া হবে, বিধানসভায় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কৃষক আন্দোলনের কথা মাথায় রেখে আপাতত পাঞ্জাব সফর স্থগিত মুখ্যমন্ত্রীর। একুশে ফেব্রুয়ারি পাঞ্জাব যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। কৃষক আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে থাকার বার্তা মমতার। সন্দেশখালী দাঙ্গা প্রবণ বাসা রয়েছে আরএসএস এর। সন্দেশখালী নিয়ে বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী, আমি কোনোদিনও কোনো অন্যায়কে প্রশ্রয় দিইনি, রাজ্য সরকারের পদক্ষেপ তুলে ধরে বললেন মুখ্যমন্ত্রী। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে সংখ্যালঘু আদিবাসীদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিল, বিধানসভায় অভিযোগ মুখ্যমন্ত্রীর। বহিরাগতরা সন্দেশখালীতে গোলমাল তৈরি করছে, বিধানসভায় অভিযোগ মুখ্যমন্ত্রীর। যারা কথা বলে যায় তারা উত্তর শোনার জন্য উপস্থিত থাকে না, বিরোধীদেরও এক হাত নিলেন মুখ্যমন্ত্রী। বিজেপির ক্যাম্প করা নয়, কড়া পদক্ষেপ নিতে হবে কেন্দ্র সরকারকে। চোপড়াকাণ্ডে বিএসএফ এর শান্তি চাইলেন মুখ্যমন্ত্রী, শিশুদের প্রাণের দাম নেই, বিধানসভায় প্রশ্ন মুখ্যমন্ত্রীর। চোপড়ার শিশু মৃত্যুর ঘটনায় রাজ্যপালের দ্বারস্থ রাজ্যের শাসক দল, চোপড়াকাণ্ডে রাজ্যপালের হস্তক্ষেপের দাবি। বৃহস্পতিবার রাজভবনে যান চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ সহ তৃণমূলের প্রতিনিধিরা। তৃণমূল সুপ্রিমোর সঙ্গে দেখা করে সাংসদ পদ থেকে ইস্তফা মিমি চক্রবর্তীর। খবর, আর প্রার্থী হতে চান না বলে জানিয়েছেন মিমি। মিমির ইস্তফাপত্র মুখ্যমন্ত্রী গ্রহণ করেননি বলে খবর। তৃণমূল সাংসদ দেবকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। একুশে ফেব্রুয়ারি দিল্লিতে তাকে তলব করা হয়েছে। আর্থিক তছরূপ মামলায় তৃণমূল সাংসদকে সমন পাঠিয়েছে তদন্তকারী সংস্থা। সন্দেশখালীর উদ্দেশ্যে বৃহস্পতিবারও রওনা দেন শুভেন্দু অধিকারী। সরবেড়িয়া আটকে দেওয়া হয় বিরোধী দলনেতার বাস। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ বিজেপির। আদালত যাব বললেন শুভেন্দু।